পুলিশি ঘেরাটোপের মধ্যে দুর্গাপুরে মহিলা কোঅপারেটিভ নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করতে না দেওয়ার প্রতিবাদে সিটি সেন্টার বাসটেন্ড রোড অবরোধ। প্রার্থীর সংখ্যা 33। এখনও পর্যন্ত 8 জন মনোনয়নপত্র দাখিল করেছে। 2012-র পর থেকে মহিলা কোঅপারেটিভ নির্বাচন না হওয়ায় নানা রকমের সমস্যা দেখা দিচ্ছিল, এমনকি ব্যাংক অ্যাকাউন্টও করতেও নানা রকম সমস্যা হচ্ছিল। দীর্ঘ 6 বছর পর হতে চলেছে আবারও দুর্গাপুর মহিলা কোঅপারেটিভ নির্বাচন। তার আগে সোমবার থেকে মনোনয়নপত্র দাখিল ঘিরে টানটান উত্তেজনা রয়েছে সিটি সেন্টার জুড়ে। এখনও পর্যন্ত 8 জন মনোনয়নপত্র দাখিল করেছে বলে জানা গিয়েছে। আগামী মঙ্গলবারও চলবে মনোনয়নপত্র দাখিল। আগামী 1 ডিসেম্বর নির্বাচন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
বসেছেন আপনারা?
আমরা রোডে বসেছি, আমরা রোডে বসবার জন্য আসিনি। আমরা এখানে নমিনেশন ফর্ম জমা দিতে এসেছিলাম শান্তিপূর্ণভাবে।
কি জন্য, কোথাকার নমিনেশন ফর্ম?
আমরা মহিলা ব্যাংকের, সমবায় ব্যাংকের আমরা নমিনেশন ফর্ম জমা দিতে এসেছিলাম। কালকে যখন ওরা দিয়েছে আমরা তো কোনো গন্ডগোল করিনি। আজকে আমরা যখন জমা দিতে এসেছি তখন ওরা মহিলা গুন্ডা বাহিনী ওদের সবাই নিয়ে আমাদেরকে ঠেলা ঠেলি, ধস্তা ধস্তি, গালাগালি শুরু করে দিল। এত নোংরা ভাষায় গালাগালি আমরা দিতে পারছি না। ঠেলা ঠেলি না, আমাদের এখানেই তো যেতে দিল না, কোর্টের সামনে আমাদেরকে যাওয়ার রাস্তাতেই যেতে দিল না, ওখান থেকে আমাদেরকে আটকে দিল। প্রশাসন, পুলিশ প্রশাসন আমাদের কোনো রকম প্রোটেকশন দিতে রাজি নয়। সেই জন্য আমরা বাধ্য হয়ে আজকে এখানে বসেছি, উনাদের কানে যেন এই শব্দগুলো যায় যে আমরা কি চাই। আমরা বারবার বলছি,
এরপর কি আপনারা নমিনেশন করতে যাবেন?
আমাদের যতক্ষণ আমরা পুলিশ প্রোটেকশন চাইছি, আমরা ভয়ে সন্ত্রস্ত সবাই, আমরা পুলিশ প্রোটেকশন চাইছি। পুলিশ প্রোটেকশন আমাদেরকে দিলে আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে গিয়ে আমরা নমিনেশন।
তো এত লাইনে যে দাঁড়িয়েছে, এত মহিলা যারা নমিনেশন করার জন্য, তারা কারা?
তারা কারা? তারা দেখুন, তারা তৃণমূলেরাই হবে, আমাদের তো কেউ না। আমরা তো সব এখানে পথে বসে আছি। আমাদেরকে তো যেতে দিল না, আমাদেরকে তো যেতেই দিল না, বামপন্থীদের যেতে দিল না।
আপনার নাম?
নিলাম দাস।
আমি সিআইটিইউ ম্যান হিসাবে বলছি যে আমার অফিসের গেট পর্যন্ত আক্রমণ হয়েছে। আমার office was about to be vandalise, তখন বাধা দেওয়া হয়েছে। এই অবস্থা দাঁড়িয়েছে এবং পুলিশ ওইখান থেকে 3 গাড়ি পুলিশ ছিল, ওরা চেয়ারে বসে বসে মজা দেখছিল এবং বলছে যে আপনারা সব চলে যান এখান থেকে। Police behave like a pet dog of the ruling party.
বলছি, তৃণমূলের কোন নেতার নেতৃত্বে এই হামলা?
কোন নেতৃত্বে, নেতার ইয়েতে?
আমি কোনো নাম বলবো না, তৃণমূলের নেতৃত্বে এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে কি বহিরাগতরা এসেছিল?
তৃণমূলের নেতৃত্বে এবং দুর্গাপুরের সারাউন্ডিংস এরিয়া থেকে অর্গানাইজ হয়ে নিয়ে আসা হয়েছে।
বলছি, যারা ভোটে, যারা নমিনেশন ফাইল করতে লম্বা লাইনে দাঁড়িয়েছেন, তারা কোথাকার লোক?
তারা কেউ নমিনেশন দেওয়ার জন্য যায়নি, বা আমি সেই ব্যাপারে বলবো না, যারা বলবার তারা বলবে। I am concerned about CITU office.
পুলিশের চোখের সামনে মহিলাদের উপর হামলা, গণতান্ত্রিক পদ্ধতিতে নমিনেশন করতে দেওয়া হলো না কেন? অপদার্থ পুলিশ প্রশাসন।